জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাহাবি আজমাইন। ভোজেশ্বর এবং ফতেজঙ্গপুর কর্তৃক আয়োজিত আজকে বাংলাদেশ জামাত ইসলামের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, ভাই সঞ্চালক, উপস্থিত মোহতারাম থানা আমির, থানা নায়েবে আমির, জামাত ইসলামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার পাশে উপস্থিত আমার বড় ভাই চরভাগা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মনোয়ার হোসেন বাবু সাহেব এবং সম্মানিত ওলামায়ে কেরাম এবং আমাদের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রামাজানের এই সময়ে মুবারক সময়, রামাজানের এই সময়টা হলো অত্যন্ত পবিত্র একটা সময়, যে সময় দোয়া কবুল হয়। এই সময়টাতে আমাদের আল্লাহর জিকির করা উচিত, আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাওয়া উচিত। এটা ক্ষমা চাওয়ার সময় আমাদের ক্ষমা চাইতে হবে, যে যেটা আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে আসলে আমাদের যা করার কথা সেটা আমরা করছি, কারণ সেই রোজাদারদের জন্যই আপনার সফলতার ঘোষণা যারা ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখে। ইমানিয়াত এবং আত্মসমালোচনা, সওয়াবের নিয়ত, আন্তরিকতা, এগুলো যদি না থাকে তাহলে রোজা কিন্তু আমাদের জন্য কোনো ফলাফল বয়ে নিয়ে আসবে না। রমাদান মাস আরবি আর এগারোটা মাসের মতোই একটা মাস, তাহলে এই মাসের এত মর্যাদা কেন? এখানে কেন একটি রাতের মর্যাদা হাজার মাসের চাইতে উত্তম? খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম কেন? এই মাসের এত ওজন কেন হলো? দৈর্ঘ্য প্রস্থ তো অন্য এগারোটা মাসের মতো। এ মাসের মূল মর্যাদা হলো কোরআনুল কারীমের জন্য। আমরা সকলেই জানি কোরআনুল কারীমের জন্যই এই মাসের এত মর্যাদা। এই কোরআনুল কারীম আমাদেরকে কি বার্তা দেয়?
কোরআনুল কারীম কি শুধু আমাদেরকে তেলাওয়াত করতে বলে? সওয়াবের আশায় বেশি বেশি তেলাওয়াত খুব ভালো কাজ, কিন্তু কাজ কি এতটুকুই? নাকি কোরআনুল কারীম আমাদের জন্য আরো কিছু বার্তা নিয়ে আসে, আরো কিছু দাবি করে? আমরা যদি রাসূল আকরাম এবং তার আসহাবগণের জীবনী দেখি, তাহলে তারা কোরআন পড়েছে, মাসে একবার কোরআন খতম করেন নাই এরকম কোন সাহাবী ছিল না। ভেরি ডকুমেন্টেড ইনফরমেশন, খুবই দলিল ভিত্তিক কথা বলছি। মাসে একবার খতম করেন নাই এরকম কোন রাসূলের কোন আসহাব ছিল না। দুই সপ্তাহে করতেন অসংখ্য সাহাবী, প্রতি সপ্তাহে করতেন অনেক সাহাবী, তিন দিনে করতে চেয়েছেন। আল্লাহ রাসূল বলছে না না, এরকমটা করো না, এত তাড়াহুড়ো করো না। আমরা জানি আবু জাহেলের পুত্র ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন ইসলাম গ্রহণ করলেন মক্কা বিজয়ের পর, উনি সবসময় কোরআন নিয়ে পড়ে থাকতেন, চুমু খেতেন, কোরআন তেলাওয়াত করতেন, কান্নাকাটি করতেন, বারবার বলতেন এই কেতাবকে ঠেকাবার জন্য আমি এত বছর চেষ্টা করেছি, এখন এই কেতাবের জন্যই আমি আমার জীবন দেবো ইনশাআল্লাহ।